এশিয়া কাপের জন্য আজকে bcb থেকে দল ঘোষণা করা হয়েছে। তো এই দলটাতে আমি আপনাদেরকে প্রথমে বলবো যে দলটা কে কে আছে, আমি আপনাদেরকে একটু স্কোয়ারটা বলবো, তারপরে বলবো যে দলটা আসলে কেমন হয়েছে, মানে আমার কাছে কেমন মনে হয়েছে। তো যদি আমরা স্কোয়ারটা দেখি, আপনারা সবাই জানেন যে টি-20 সংস্করণের এশিয়া কাপ হবে, তো খুবই স্বাভাবিক আপনার litton das তিনি থাকবেন, কারণ তিনি এই সংস্করণের ক্যাপ্টেন। তো litton das, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, nurul hasan sohan, মেহেদি হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, taskin ahamed, শরীফুল ইসলাম, সাইফুদ্দিন। আর স্ট্যান্ড বাই হিসেবে রাখা হয়েছে হলো সৌম্য সরকার, মেহেদি হাসান মিরাজ, তানভীর ইসলাম আর হাসান মাহমুদকে। তো আপনারা সবাই জানেন যে এই এশিয়া কাপের জন্য কিন্তু bcb থেকে প্রথমে 25 জনের একটা প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছিল, আর সেই জায়গা থেকে এবার মূল স্কোয়াডটা দেওয়া হলো। তো এশিয়া কাপের জন্য যে বাংলাদেশের যে স্কোয়াডটা দিয়েছে, এই স্কোয়াডটা আপনাদের কাছে কেমন মনে হয়েছে আমি জানি না। আমার কাছে কিন্তু আমি বলবো যে আসলে মানে bcb যে নির্বাচক প্যানেলটা আছে, অর্থাৎ গাজী আশরাফ হোসেন লিপু প্রধান নির্বাচক, ওনার কাছে মনে হয় না এর চাইতে ভালো আর কোনো রিসোর্স ছিল। মানে উনি কিন্তু সর্বোচ্চ ভালো টিমটাই দেওয়ার চেষ্টা করেছেন। তবে দুই এক জায়গাতে কথা আছে, যেমন অনেকেই বলছেন যে জিসান থাকতে পারে ভালো হতো সাইফের জায়গায়, আবার কেউ কেউ বলছেন যে নাজমুল হোসেন শান্ত তাকে রাখা যেতে পারতো, এরকম কথা বলছেন আর কি। আমার কাছে মনে হলো যে এই দুইটা জায়গাতেই, মানে কেউ বলছেন যে সাইফ কেন দলে, ওই জায়গাতে জিসান থাকলে ভালো হতো, আর কেউ কেউ বলছেন শান্তর কথা বলছেন। বাট ওভারঅল যদি আমরা বলি তাহলে পরে কিন্তু মানে আমি বললাম না যে গাজী আশরাফ হোসেন লিপুর কাছে এর চাইতে ভালো রিসোর্স, মানে বাংলাদেশের স্কোয়াডটা কেমন হতে পারে এটা মোটামুটি আমরা সবাই কিন্তু অনুমান করতে পেরেছিলাম, ধারণা করতে পেরেছিলাম, শেষ পর্যন্ত তেমনটাই কিন্তু হয়েছে। সবার যেরকম এক্সপেকটেশন ছিল ওই রকমই হয়েছে, জাস্ট শুধুমাত্র ওই কেউ জিসানের কথা বলছেন আর কেউ বলছেন নাজমুল শান্তর কথা বলছেন। তো আমি বলবো যে ধরেন এই টিমটা মানে এর চাইতে ভালো আর কোনো টিম হতে পারে না। টি-20-তে আমাদের যে টিমটা আছে সর্বোচ্চ ভালো টিমটাই দিয়েছেন। তো ধরেন এই যে জিসান এবং শান্তর কথা অনেকে বলছেন, বাট আপনারা যদি ফলো করে দেখেন এশিয়া কাপের গ্রুপ পর্বে বাংলাদেশ দল খেলবে হচ্ছে হংকং, আফগানিস্তান আর শ্রীলঙ্কার বিপক্ষে। তো আপনারা হংকং হলো সবচেয়ে, আমি মনে করবো যে হংকং আমাদের জন্য সহজ প্রতিপক্ষ, আর শ্রীলঙ্কা, আফগানিস্তান। তো যাক, আমি যে জিনিসটা মনে করি যে আমাদের যে টি-20 ক্রিকেটের সংস্কৃতি যদি আমরা দেখি, ধারাবাহিকতা যদি আমরা দেখি, তাহলে পরে কিন্তু এখানে খুবই পরিষ্কার কারা কারা আসলে কোন পজিশনে ব্যাটিং করবেন। নর্মালি কিন্তু বললাম না যে হংকং, আফগানিস্তান, শ্রীলঙ্কা হচ্ছে আমাদের গ্রুপ পর্বের প্রতিপক্ষ। তো এখানে আপনি দেখবেন যে তানজিদ তামিমের সঙ্গে কিন্তু পারভেজ ইমন, তার ওপেনিং, তিনি ওপেনিং করবেন, এরপরে litton das, তারপর হচ্ছে তাওহিদ হৃদয়। সো এই ব্যাটিং লাইন আপ, মানে বাংলাদেশ যদি সুপার ফোরে কোয়ালিফাই করতে চায় তাহলে পরে কিন্তু তাদের দলের যে সামর্থ্যবান বা দলের যে সেরা শক্তি তাদেরকেই কিন্তু ব্যাটিংয়ে নামাবে। সো এক্ষেত্রে যেহেতু তিনটা ম্যাচ গ্রুপ পর্বে, আমার কাছে মনে হয়েছে যে ওই তানজিদ তামিমের সঙ্গে পারভেজ ইমন, ওয়ান ডাউনে litton das, লিটনকে হয়তো কোনো কোনো ম্যাচে ওপেনিং করানোও হতে পারে, এরপরে তাওহিদ হৃদয়। সো এই জায়গাতে কিন্তু জিসানের কোনো আসলে জায়গা নাই এবং সেম কথা প্রযোজ্য টি-20তে শান্তরও কোনো জায়গা নাই। তো যদি আপনার জিসান এবং শান্তর কোনো জায়গা না থাকে তাহলে পারে তাদেরকে শুধু শুধু কেন আপনার এই চূড়ান্ত স্কোয়াডে রাখবে? এই জায়গাতে আমার মনে হয়েছে যে গাজী আশরাফ হোসেন লিপু এ কারণে তাকে জিসান এবং শান্তকে বিবেচনা করেননি। বাট ওভারঅল যদি বলি, আমি বলবো যে এশিয়া কাপের জন্য আমার দলটা, মানে এই দলটা নিয়ে কথা বলার কোনো সুযোগ নাই। এর চাইতে ভালো দল দেওয়ার মতো আমাদের কিন্তু আর কোনো অপশন নাই।